আমরা বিএসটিআই থেকে আসছিলাম মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য। আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন, আমাদের বিএসটিআই সহকারী পরিচালক স্যার আছেন। আপনাদের যে পণ্যগুলো বিক্রি করছেন এগুলো যদি ইম্পোর্টেড হয় তাহলে সেক্ষেত্রে আপনারা জানেন যে আমদানির একটি ছাড়পত্র প্রয়োজন হয়, আর যদি বাংলাদেশীয় পণ্য হয় সেক্ষেত্রে বাধ্যতামূলক বিএসটিআই যে পণ্য আছে সেগুলো যদি বিক্রি করেন সেক্ষেত্রে বিএসটিআই লাইসেন্সের প্রয়োজন হয়। তো আপনাদের যে পণ্যগুলো আছে আমরা কিছু ভেরিফাই করব যে এগুলো যদি বিদেশি হয় তাহলে আপনাদের ছাড়পত্রের কপি আছে কিনা, আর যদি আমাদের দেশীয় পণ্য হয় তাহলে বিএসটিআই লাইসেন্স আছে কিনা আমাদেরকে একটু দেখাবেন।
দেখেন তো এগুলো কোনোটার বিএসটি লাইসেন্স আছে কিনা। এগুলো তো আমি তো দেখতেছি না কোনোটার মধ্যে কোনো ইয়ে আছে।
কোন কোম্পানি এটা?
এটা রাঙাপাড়ি কোম্পানি।
এই রাঙাপরি কোম্পানির সাথে আপনার কোনো কাগজপত্র আছে যে ওনার থেকে আপনি নিচ্ছেন, নাকি আপনি নিজেই বানায় রাঙাপরি নাম দিয়ে ব্যবহার করতেছেন?
ওরা আমরা রাখি, আমরা বিল দিয়ে দিই, ওরা টাকা নিয়ে চলে যায়। বিএসটি লেখায় আছে।
না না, বিএসটিআই লেখা থাকলে তো হবে না, সেই ডকুমেন্টস আপনি দেখাবেন। এটা তো
ডকুমেন্ট দেখতে হবে। আপনার কাস্টমার আপনার মাধ্যমে প্রতারিত হবে কিনা সেটা কি আপনি বলতে পারেন? আপনার কাস্টমার চিনবে আপনাকে, সে তো আর আপনি কার থেকে কিনছেন সে তাকে চিনবে না।
জি জি
আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট নিল, তার হাতে ফোসকা পড়ে গেল, একটা বড় ধরনের তার ক্ষতি হয়ে গেল, পুড়ে গেল, তখন কি দায়ভার আপনার, কারণ আপনার থেকে প্রোডাক্টটা নিয়েছে।
জি
আর আপনার দায়ভার তখনই যখন আপনি প্রোডাক্ট যখন রাখবেন দোকানে, সেই দোকানের সেই প্রোডাক্টের আদৌ সার্টিফিকেট আছে কিনা, বিএসটিআই দ্বারা মান নির্ধারিত কিনা, মান অনুমোদিত কিনা, এই জিনিসটা আপনাকে দেখতে হবে, ঠিক আছে?
জি ম্যাডাম।
আদারওয়াইজ তো আপনার মাধ্যমে আপনার কাস্টমার প্রতারিত হতে পারে।
জি ম্যাডাম।
আপনাকে একটা সিল একটা মেরে, যে কোনো সিল, যে কেউ এমন কোনো জায়গায় দেখি না যে বিএসটিআই সিল মেরে দেয় নাই, হ্যাঁ, কিন্তু সেটার লাইসেন্স ছাড়াও দিয়েছে, লাইসেন্স সহ।
জি জি
যখন আপনি লাইসেন্স দেখবেন তখন আপনি শিওর হবেন যে না, এটার মানটা অনুমোদিত, সরকার কর্তৃক এটাকে সার্টিফাই করা হয়েছে, দেন আমি এই প্রোডাক্টটা রাখতে পারি, আমার কাস্টমার আমার মাধ্যমে প্রতারিত হবে না।
অনুমোদন। জি ম্যাডাম।
আদারওয়াইজ আমি কেন ভুয়া একটা পণ্য আমার আমার দোকানে আমি রাখবো এবং সেটা দ্বারা কেন আমার কাস্টমার প্রতারিত হবে? পাকিস্তানি স্কিন ক্রিমগুলো রাখেন?
না ম্যাডাম, তবে নিষিদ্ধ সরকার আমরা রাখি না, সেল করি না।
হ্যাঁ, এই এই যে এই জিনিসটা যেরকম বুঝেন এটাও সেরকম বুঝতে হবে যে ওইটা সরকার কর্তৃক নিষিদ্ধ, ওটা রাখবো না, এটাও আদৌ মানটা অনুমোদিত কিনা সরকার কর্তৃক, বিএসটিআই কর্তৃক, সেটাও শিওর হতে হবে।
জি ম্যাডাম।
হ্যাঁ, প্রোডাক্ট হলে অবশ্যই বিএসটিআই ছাড়পত্র রাখতে হবে।
জি ম্যাডাম।
এটা এটা যে পোর্ট পোর্ট হয়ে বাংলাদেশের সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে ঢুকেছে সেটার প্রমাণ হচ্ছে বিএসটিআই ছাড়পত্র।
জি জি
আদারওয়াইজ বোঝা যাবে যে এটা ভুয়া। এটা আপনার রিফিল করা হতে পারে বাংলাদেশের মধ্যে, চকবাজারে রিফিল করা অনেক কিছু, সেখানের প্রোডাক্ট হতে পারে।
জি
একই কথা,
আমরা ম্যাডাম অর্ডার করি, ওরা এই সিরিয়াটা ওরা এই মেমো দেয়, আমরা ওই মেমো দিলে ওরা আবার নিয়ে যায়।
মেমোতে কোনো কাজ নাই, মেমো না, মেমো আপনার নিজের জন্য।
জি
আর যেটা যে বিএসটিআই যে ছাড়পত্রের কথা বললাম ইম্পোর্টেড প্রোডাক্ট, সেটা হচ্ছে বাংলাদেশ সরকারকে আমার প্রতিষ্ঠান কোনো ফাঁকি ঝুঁকি দেয় নাই সেটার প্রমাণ, ঠিক আছে? এটা আপনাকে সংরক্ষণ করতে হবে। যে ইম্পোর্টারের কাছ থেকে কিনবেন তাকে বলবেন আমাকে বিএসটিআই ছাড়পত্রটা দিবেন। যেই লটে আপনার মালামাল ঢুকেছে সেই লটের আলাদা আলাদা প্রতিটা লটের জন্য আলাদা ছাড়পত্র দেওয়া হয়।
জি ম্যাডাম।
প্রতিটা জিনিসের ফটোকপি রেখে একটা ফাইল সংরক্ষণ করবেন, সেটাই করবেন। আদারওয়াইজ আপনাকে আমরা যে কোনো শাস্তি দিতে পারি, এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, ঠিক আছে?
জি ম্যাডাম। নেক্সট থেকে ইনশাল্লাহ রাখবো।
আমাদের বাধ্যতামূলক পণ্যগুলোর জন্য বিএসটিআই এর ছাড়পত্র নেওয়া লাগে, সেই ডকুমেন্টসগুলো আমাদেরকে একটু দেখাবেন।
আচ্ছা, আপনাদের কি কি প্রোডাক্ট আছে?
যা যা প্রোডাক্ট আছে স্যার এখানে ডিটেলস আমার করা আছে।
স্ক্রিন,
এগুলো দেখেন তো পান কিনা, এটা আছে কিনা এখানে।
এটা যে ওজনটা লিখছেন না, নিট পরিমাণ তিনশো সত্তর মিলি, এই যে এর পাশে যে বি মার্কটা বসাইছেন, এই বি মার্কটা হচ্ছে বিএসটিআই এর একটা লাইসেন্স, সেটা ডিক্লেয়ার করে যে এই ওজন পরিমাপটা ঠিক আছে, বুঝছেন?
স্যারকে ফোন আমাদের শ্যাম্পুর যে আর হচ্ছে বি আমাদের হচ্ছে যে আয়ুর্বেদিক যে প্রোডাক্টগুলো না, ওটার হচ্ছে আপনার যে বি মার্ক,
আর এই যে এখানে যে বিএসটিআই যে লোগো সহ বিডিএস নাম্বার সহ যেটি দেখছেন, এটিকে আমরা বলি সিএম লাইসেন্স। এটা বাধ্যতামূলক পণ্য, এই সিএম লাইসেন্স আমরা দেখছি যে আছে।
স্যার বলছে দিচ্ছে
কিন্তু এই যে আপনাদের যে বি মার্কের জন্য যে লাইসেন্স, অর্থাৎ ওজন পরিমাপের, সেটা আপনারা আমাদেরকে দেখাতে পারেন নাই, অর্থাৎ এটাও একটা অপরাধ।
ওনাদের স্যার,
এটা ওনাদের লাইসেন্স নাই, এটা নিতে হবে, না হলে এরপরে যদি আমরা আসি তখন কিন্তু মামলা, জরিমানা যেগুলো আছে অপরাধের শাস্তি, সেগুলো আপনাদের ভোগ করতে হবে।
স্যার আমি এটা আমার
আপনাদের।
শুধু সিএম না, আপনার কোম্পানিকে জানাবেন শুধু সিএম লাইসেন্স না, ওনার যেটা নিয়েছে শুধু সিএম, সাথে পণ্য মোড়কজাতের একটা আলাদা লাইসেন্স নিতে হবে।
কোম্পানিকে জানি।
হ্যাঁ, সেটা অবশ্যই যেন ওনারা নিয়ে নেয়। সিএম ঠিক আছে, ওর জন্য আপনাদেরকে thanks বলে গেলাম, বাট এটা যেন নিতে হবে, আদারওয়াইজ জরিমানার মধ্যে পড়বে। হ্যাঁ।